আমরা কি করলে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব অনুযায়ী আমরা চলতে পারবো, সেই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আলোচনা করতে চাই মুসলমানদের দায়িত্ব ও কর্তব্য। মুসলমানদের দায়িত্ব ও কর্তব্য আল্লাহ তাআলা কি বলেছেন আর আমরা কি করতেছি। 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার 44 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কি অন্যদেরকে শুধু ভালো উপদেশ দিচ্ছ, ভালো কথা বলে বেড়াচ্ছ, আর নিজেদের জন্য সেই কাজ থেকে গাফিল বানাইয়া রাখছো? মানুষদেরকে ভালো উপদেশ দাও, অথচ তোমরা ভালোভাবে কাজ করতে চাও না। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা কিতাব পড়েছ। আফালা তাকিলুন, তোমরা কি কিছুই বোঝো না? আমি যেইটা বর করতেছি সেইটাই মানুষকে বলবো, আর আমি মানুষকে যেটা বলবো সেটা করব না। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, শুধু মানুষদেরকে উপদেশ দিবা, নিজেদের বেলায় কিছুই করবা না, সেটা হতে পারে না। সূরাতুস সফ 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলছো যা নিজেরা করো না, মানুষদেরকে উপদেশ দিচ্ছ। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ। তোমরা এখন এমন কথা বলো যা তোমরা করো না। তাহলে বোঝা গেল আমরা যেই কাজটা করতেছি না, যেই আমলটা করতেছি না, সেইটা অন্যদেরকে বলা নিষেধ, সেইটা অন্যদেরকে বলা নিষেধ। অথচ দেখা যায় আপনি নামাজ পড়তেছেন না, আরেকজনকে বলতেছে বেটা নামাজ পড়ে যা। আপনি সিয়াম পালন করতেছেন না, আরেকজনকে বলতেছে তুমি সিয়াম পালন করবা।
আপনি একটা ভালো কাজ করতেছেন না, আরেকজনকে বলবে তুমি একটা ভালো কাজ করো, এইটা আল্লাহ তাআলা বলেন নাই। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেটা করো না সেটা কেন বলো? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, যেটা করো না সেটা যদি বলো, আল্লাহর কাছে সবথেকে এইটাই অপছন্দনীয় কাজ, যেটা তোমরা করো না সেটা বলো কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, উসরিয়া লাইলা ওয়া তুখরিজু শিবাআহুম মাকারিদ মিনান নার মান হাউলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসরিয়া লাইলা, মিরাজের রাত্রে, সফরের রাত্রে, ভ্রমণের রাত্রে, অতখরজ শিফাআকুম মাকারিদু মিনান নার, কিছু লোকদের জিহ্বা কাশি দিয়া, আগুনের কাশি দিয়া কাটতেছে, আগুনের কাশি দিয়া জিহ্বা কাটতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও ভাই আখি জিব্রাইল, এই লোক কারা? জিব্রাইল বলল, হে আল্লাহ রাসূল, এই সমস্ত লোক তারা যারা নিজেদের ভালো কাজ কথা বলে, মানুষের কাছে বক্তৃতা দেয়, ভাষণ দিচ্ছে, অথচ সেই কাজগুলো নিজেরা করে না, সেই সমস্ত বেআমলি বক্তারা, বেআমলি বক্তারা নিজেরা আমল করে না, মানুষদেরকে সুন্দর সুন্দর মিষ্টি ভাষা।